আপনার চ্যানেলের 1800 ভিডিও কোথায় গেল? ওয়েল, কোথায় গেল কি?
তবে কি গাইস, গেমিং তালহা ভাইয়ের পরে Itz Kabbo ভাইকেও কি আমরা হারিয়ে ফেললাম ফ্রি ফায়ার কমিউনিটি থেকে?
চ্যানেলে ঢোকার পর ওই জায়গায় আমি দেখি যে কাব্য ভাই চ্যানেলে কোনো ভিডিও নাই।
হ্যাঁ গাইস, তোমরা যদি কাব্য ভাইয়ের ইউটিউব চ্যানেলে যাও তাহলে দেখতে পারবা তার চ্যানেলের মধ্যে মাত্র 25টা ভিডিও আছে। 1800 ভিডিও থেকে সব ভিডিও ডিলিট করে দিচ্ছি, আর যে 25টা ভিডিও আছে সেইগুলি সবগুলি রিয়েল লাইফের ভিডিও, একটাও ফ্রি ফায়ারের ভিডিও নাই। আর তোমরা যদি এখানে শর্টস ভিডিওর মধ্যে যাও তাহলে দেখতে পারবা শর্টস ভিডিওর মধ্যেও একটাও ফ্রি ফায়ারের ভিডিও নাই। গাইস, একটা ফ্রি ফায়ারের ভিডিও এই চ্যানেলের মধ্যে রাখা হয়েছে। তো গাইস চলো আমরা জানার চেষ্টা করি কেন Itz Kabbo ভাইয়ের চ্যানেলের মধ্যে একটাও ফ্রি ফায়ারের ভিডিও নাই। গাইস, কাব্য ভাই কি নিজের ইচ্ছা ইউটিউব চ্যানেল থেকে সবগুলি ভিডিও ডিলিট করছে, নাকি প্রাইভেট করছে, নাকি ডিলিট হয়ে গেছে এমনিতেই? তো এখনই তোমরা সবকিছু স্পষ্টভাবে বুঝতে পারবা এই ভিডিওটা দেখলে। তো গাইস, কালকে রাতে কিন্তু কাব্য ভাইয়ের ইউটিউব চ্যানেলের মধ্যে এই ভিডিওটা ছাড়ে এবং এই ভিডিওটির মধ্যে সে তুলে ধরে কিছু ফ্রি ফায়ারের পার্টনারের কথা, যেরকম ফ্রি ফায়ার আনব্যান হয়েছে নাকি ফ্রি ফায়ার ব্যান আনব্যান নিয়ে, এবং ফ্রি ফায়ারের অফিসিয়াল যারা যারা কাজ করে কার্যকর আছে তাদেরকে নিয়ে, এবং ফ্রি ফায়ারের টুর্নামেন্ট মানে স্পোর্টস প্লেয়ার এর কথাও বলা হয়েছে তার এই ভিডিওতে। গাইস, তার এই ভিডিও সম্পূর্ণ দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবা Itz Kabbo ভাইয়ের ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু এই ভিডিও সম্পূর্ণ তোমরা দেখতে পারবা, প্রায় 30 মিনিটের কাছাকাছি এই ভিডিওটি। তাই আমি সংক্ষিপ্ত আকারে তোমাদেরকে বলে দিতেছি যে এই ভিডিও এর লাস্টের দিকে Itz Kabbo ভাই তুলে ধরে তার ইউটিউব চ্যানেলের মধ্যে ফ্রি ফায়ার এর সবগুলি ভিডিও কোথায় গেল এবং সে কি পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গিয়েছে এবং সে কি ফ্রি ফায়ার ছেড়ে দিয়েছে, ফ্রি ফায়ার কমিউনিটি আর কি ফ্রি ফায়ারে আসবে না। তো চলো আর বেশি দেরি না করে তার ভিডিওটা দেখে আসি।
বিশাল অ্যামাউন্ট অফ মানুষ আমাকে প্রশ্ন করতেছে, কল দিতেছে যে ভাই আপনার চ্যানেলের 1800 ভিডিও কোথায় গেল? ওয়েল, কোথায় গেল কি হলো তোমাদেরকে বলবো না, তবে বিষয় হচ্ছে যে একটা পরিকল্পনা ছিল, আছে। আমার জন্য দোয়া করো যেন আমি পরিকল্পনাটা বাস্তবায়ন করতে পারি এবং তোমরা আমাকে মনে রেখো আজীবন। আমি তোমাদেরকে আসলে অনেক ভালোবাসি, কিন্তু তোমাদের থেকে বেশি ভালোবাসি আমি আল্লাহকে। আমার পরিকল্পনাটা অবশ্যই থাকবে।
তো গাইস, এখানে তোমরা কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারলা যে Itz Kabbo ভাইয়ের কিন্তু একটা পরিকল্পনা আছে এবং থাকবে, তোমরা অবশ্যই দেখবে। তাই বলে শেষ করেছে Itz Kabbo ভাইয়ের ইউটিউব চ্যানেলের এই ভিডিও। তো আজকের মতন ভিডিওটি আমারও শেষ। তো দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবা।